নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেরও আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো সরু চুগলি পিঠে বানাবো। তা এখন আমি এই যে দেখুন মুরগিগুলো ছেড়েছি, এখন বাজে সকাল 9টা। তো এই যে মুরগিগুলো ছেড়েছি, এই মুরগিগুলোকে একটু ছেড়ে একটু চড়িয়ে নেব, তারপরে গিয়ে রেসিপিটা শুরু করব। চালটা তো ভিজিয়ে রেখেছি অনেক আগে থেকে, তো আতপ চালটা অনেক আগে থেকে ভিজিয়ে রেখেছি, তো ভিজিয়ে রাখতে হবে, তারপরে গিয়ে রেসিপিটা শুরু করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, বড়োদেরকে অনেক প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে তাহলে শুরু করব। তা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তোমাদের ভালো লাগবে, আর টেনে দেখবেন না। তো এখন আমি মুরগিগুলো একটু চড়িয়ে নেব, তারপরে রেসিপিটা শুরু করব। তো আমার ভিডিওটা সঙ্গে থাকবেন সবসময় প্রথম থেকে শেষ পর্যন্ত, এটুকু অনুরোধ। আর ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন।
এই যে দেখুন, প্রথমে যেটা করব সেটা হলো এই যে এখানে আমি আতপ চাল নিয়েছি, আর এই আতপ চালটা প্রথমে আমি জল দিয়ে ভালো করে ভিজিয়ে রাখবো। ওই যে দেখুন জল দিয়ে দিয়েছি, এটাকে 3-4 বার এইভাবে জল পাল্টে পাল্টে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। নিয়ে এটাকে 3-4 ঘন্টা ভিজিয়ে রাখবো। 3-4 ঘন্টার পর এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই যে দেখুন আতপ চালটাকে আমি ভালো করে এই যে মিক্সিতে ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছি। আর এখানে দেখুন একটা গামলার মধ্যে একটা নেট দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে ছেঁকে নেব, যাতে না গোটা গোটা যে থাকে চাল, তাহলে সেটাকে আমি চালিয়ে নেব। এইভাবে চালিয়ে নিলে পিঠেটা কিন্তু খুব সুন্দর হয়। তো এখন আমি এটাকে চালিয়ে নিচ্ছি। এবার দেখুন কতটা পাতলা করে নিয়েছি। আর এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটা স্বাদ মতন দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে এইভাবে মাখিয়ে নেব। আর এই যে দেখুন ব্যাটারটা কতটা পাতলা হয়েছে। এইভাবে একদম পাতলা করে বেটে নিতে হবে আর এটাকে ছেঁকে নিতে হবে, যেন না এর মধ্যে কোনো চালের বড় বড় দানা থাকে, চালের বড় বড় দানা দানা না থাকে, সেইভাবে আমি ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছি। আর এবারে দেখুন এখানে বাটির মধ্যে কিছুটা তেল নিয়েছি। আর এখানে দেখুন একটা কোলার, এই যে দেখুন ব্রাশ নিয়েছি। এইবারে একটা প্লেট বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে তেলটা লাগিয়ে দেব। এইভাবে সুন্দর করে দিয়ে দিতে হবে তেলটা।
এই দেখুন তেলটা ভালো করে ব্রাশ করে নিয়েছি। এবার এটাকে ভালো করে এইভাবে পাতলা করে মাখিয়ে নিতে হবে। তবে যতবার কড়া দেব ততবার ভালো করে এটাকে বাটি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে কড়ার মধ্যে দিয়ে দিতে হবে। এই যে দেখুন এইবারে আমি 1 থেকে 1.5 মিনিটের মতন হালকা আঁচে আমি এটাকে জাল করে নেব। এই যে দেখুন 1 থেকে 1.5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি, আর কতটা পাতলা হয়েছে দেখতেই পাচ্ছেন। এবার এটাকে উল্টে নেব। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এর আগে আমি সরু চুগলি পিঠে বানিয়েছিলাম, সেটা এতটা সুন্দর হয়নি, আর এখন দেখো একদম পাতলা হয়েছে। তো এইভাবে আমি বানিয়ে নেব সবগুলো। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে আর পাতলা হয়েছে। তো একইভাবে আমি সবগুলো সরু চুগলি বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে দেখুন সবগুলো ভেজে তুলে নিয়েছি। আর এটা দেখুন খেতে কিন্তু খুব সুন্দর আর একদম পাতলা পাতলা তৈরি করে নিয়েছি। এই যে দেখেই বুঝতে পারছো একদম পাতলা পাতলা করে তৈরি করে নিয়েছি। এটা যে কোনো তরকারির সঙ্গে এই পিঠেটা খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। আর একবার অন্তত এইভাবে বাড়িতে ট্রাই করতে পারেন। দেখেই বুঝতে পারছো কতটা পাতলা হয়েছে। এই যে দেখুন দুপাট আছে, তবুও আমার আঙুলগুলো দেখা যাচ্ছে। তো এইভাবে অবশ্যই বানিয়ে যে কোনো তরকারির সঙ্গে পরিবেশন করতে পারো বা অথবা গুড় দিয়ে খেয়ে নিতে পারো। তো আজকের আমার এই সরু চুগলির রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।